এটা একটা ডিম লাইট হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন এবং আপনারা ব্রাইটনেস হিসাবেও আপনারা ব্যবহার করতে পারবেন। টেবিল ল্যাম্প কালার, উজ্জ্বল একটা কালার হলুদ টাইপ, এবং তারপরে একটা কালার আকাশি, এবং আরেকটা কালার নীলা। নীলার ভিতরে কিন্তু দুইটা কালার হয়, এবং তারপরে দেখেন আরেকটা কালার পাওয়া যাইতেছে। এই যে কালার। শ্রোতা ভিউয়ার্স, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সুন্দর ডিজাইনের একটা লাইটের কোয়ালিটি। দেখেন, এইটা একটা ডিম লাইট হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন এবং আপনারা ব্রাইটনেস হিসাবেও আপনারা ব্যবহার করতে পারবেন। টেবিল ল্যাম্প আমরা অনেক সময় এটা পড়াশোনার ব্যাপারে আমরা ব্যবহার করতে পারবো, বা কোনো কোনো জায়গায় আমরা এটা ক্যারি করে নিয়েও যেতে পারবো। দেখেন, এটা সুন্দর একটা লাইট, আমি আপনাদের চেক করে দেখাই। প্রথমে দুইটার ভিতরে আমি একটা চেক করে দেখাই এই মালটা। দেখেন, এটার যে সুইচটা আছে, ডিমার সুইচ, এটা কিন্তু আপনার 7টা পয়েন্ট আছে এর ভিতরে। প্রথম পয়েন্টে কিন্তু এই একটা কালার, উজ্জ্বল একটা কালার হলুদ টাইপ, এবং তারপরে একটা কালার আকাশি, এবং আরেকটা কালার নীলা। নীলার ভিতরে কিন্তু দুইটা কালার হয়, এবং তারপরে দেখেন আরেকটা কালার পাওয়া যাইতেছে। এই যে এই কালারটা একটু কম ধরতেছে। তারপরে কিন্তু আছে আপনার হোয়াইট। হোয়াইটের কিন্তু ব্রাইটনেসটা কমানো যায়, বাড়ানো যায়। এখানে তিনটা ব্রাইট আছে হোয়াইটে। আপনি ল তে চালাইতে পারবেন, ল, মিডিয়াম এবং হাই। হোয়াইটের মধ্যে কিন্তু তিনটা ব্রাইটনেসে আপনারা চালাইতে পারবেন। তো বন্ধুরা, সব মিলিয়ে কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো। এটার যে চার্জিং পয়েন্টটা আছে, এটা আপনারা V8 মোবাইলের চার্জার দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। V8 মোবাইলের চার্জার আপনারা ফুল চার্জিং করতে চাইলে 8 ঘন্টা ফুল চার্জিং, আপনারা 8 ঘন্টা চার্জে লাগায় রাখতে পারবেন। আপনারা এই 1-2 ঘন্টায় চার্জ করতে পারবেন, চার্জটা ফুল হবে না। ফুল চার্জ করতে গেলে আপনার 8 ঘন্টা সময় লাগবে। এবং যদি আপনি একবার ফুল চার্জ করেন, মিনিমাম যদি আপনি ব্রাইটনেসের উপর নির্ভর করবে আপনি কতটুকু ব্রাইটনেসে আপনি চালাবেন, মিনিমাম 4 থেকে 5 ঘন্টা আপনার ব্যাকআপ আসবে। আর যদি আপনি একদম কম ব্রাইটনেসে চালান, তাহলে আপনার সারা রাত আপনারা মেকআপ দিতে পারবেন, যদি আপনারা খুব কম ব্রাইটনেসে চালান। তো বন্ধুরা, সব মিলিয়ে কোয়ালিটিটা অনেক ভালো আছে। আপনারা অনেক ডিজাইনের এবং অনেক কয়েকটা কালারে পাবেন। আমার কাছে বর্তমানে আপাতত এই দুইটা ডিজাইনের মাল আছে এবং বিভিন্ন কালার আছে। যেরকম আমি দুইটা কালার আপনাদের সামনে শো করলাম, এবং এর বাহিরেও কিন্তু কালার আমার কাছে আছে। তো এটার দাম যদি আপনারা জানতে চান, এটা আপনারা আমার কাছ থেকে যদি নিতে চান, সরাসরি 400 টাকার মাধ্যমে আপনারা মালটা নিতে পারবেন।
এটা চার্জার আপনারা পাবেন না, চার্জার আপনাদের এক্সট্রা চার্জার কিনতে লাগবে। যদি আপনি নর্মাল একটা চার্জার নিতে চান 50 টাকার ভিতরেই চার্জার পেয়ে যাবেন। এবং ভালো চার্জার যদি আপনার কাছে আসেই বা আপনার যে কোনো চার্জার বিএড চার্জার হলেই আপনার হবে, যে কোনো চার্জার কিন্তু এটার সাথে অ্যাকসেপ্টেড হয়ে যাবে। আপনি বিএড চার্জার হলে আপনারা চালাইতে পারবেন। তো বন্ধুরা, এটা যে প্যাকিংগুলো আছে আমি প্যাকিংটা আপনাদের দেখাই। এরকম প্যাকিং আসে, নিউটন ক্লাসিক, খুব সুন্দর দেখতে। আপনার যেহেতু বললাম মালটা তো নতুনই আসছে, বাকি তো ইনশাল্লাহ কি হবে সেটা পরে দেখা যাবে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন, এবং যদি আপনি মালটা সরাসরি আমার কাছ থেকে কিনতে চান আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই পোস্ট অফিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, আপনি আমার কাছে সরাসরি নিতে পারবেন। ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে আপনি সরাসরি আমার কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনারা ফেসবুক থেকে দেখে আসেন, পেজটা ফলো না করে থাকলে ফলো করবেন, এবং যদি আপনারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে আসেন, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।